এই যে আজকে আপনি রক্তদান, ছাব্বিশতম রক্তদান হচ্ছে, এই ছাব্বিশতম রক্তদান ছাব্বিশ জনের ভালোবাসা আপনি পেয়ে গেছেন অলরেডি, ছাব্বিশ জনের আপনি জীবনও বাঁচিয়েছেন। এই সম্পর্কে আপনার মতামত?
যিনারা রক্তদান করেন তিনারাই বোঝেন যে রক্তদানের মহতি গুণটা কি। রক্তদান না করলে সেই গুণটা অনুভব করতে পারবে না সে।
আজকে ডিসেম্বর মাসের শেষ লগ্ন, কনকনে ঠান্ডা, বাইরে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনি জলঙ্গি থেকে ছুটে এলেন, এই যে ছুটে আসা কেন?
দুর্যোগটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটা অসহায় মায়ের রক্ত লাগবে, মায়ের পাশে দাঁড়াতে হবে, তার জীবন বিপন্ন, তাকে বাঁচানোর উদ্দেশ্যেই, তাকে সুস্থ করার উদ্দেশ্যেই আমরা ছুটে আসি। দুর্যোগটা বড় কথা নয়, দুর্যোগ যেরকমই হোক আমাদেরকে আসতে হবে। তার কারণ এটা দান করলেই আমরা একটা মনের দিক থেকে তৃপ্তি পাই, শান্তি পাই, অনুভবটা ফিল করি আর কি, যে একটা কাজ করলাম, ভালো কাজ, কারো পাশে একটু হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারলাম, এটা শান্তি।
চারিদিকে দেখছি সম্প্রীতির বাতাবরণটাকে নষ্ট করছে। আমাদের মধ্যে সম্প্রীতির যে ঐক্য, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, এই যে চারিদিকে অ্যাকচুয়ালি বিপন্ন হচ্ছে ধর্ম, বিপন্ন হচ্ছে মানুষ। আজকে রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে রাম, বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। আজকে চারিদিকে যে রক্তের হাহাকার আর একদিকে ধর্ম নিয়ে মানুষের নাচানাচি, এই সম্পর্কে আপনার মত কি?
মানবতাই আসল ধর্ম, আসল
মানবতাই আসল ধর্ম। আমরা হিন্দু নই, বৌদ্ধ নই, জৈন নই, খ্রিস্টান নই, বৌদ্ধ খ্রিস্টান নই, পার্সি নই, আমরা হচ্ছি মানব।
আমরা
মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। মানবতায় বেঁচে থাক মানবতার মাথায়। তারই মানবতার দূত আমরা মনে করি ভগবানের দূত, আল্লাহর দূত হিসেবে আছি। যে পেশেন্টটা ফাইভ পয়েন্ট ফাইভ হিমোগ্লোবিন নিয়ে যে মানুষটা আজকে, যে রোগী ডোমকল মহকুমা হাসপাতালে অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, তৎক্ষণাৎ ছুটে আসলেন আমাদের প্রিয় রক্তযোদ্ধা জলঙ্গির থেকে মুস্তাফিজুর রহমান বুলন। ওনার এই নিয়ে ছাব্বিশতম রক্তদান কমপ্লিট হলো। আমরা তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে লক্ষ্য প্রাণ। আসুন সকলে মিলে রক্তদান করি, রক্তদান শিবির করি, রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। আমরা হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মানবতা ধর্মই আমরা করি। সকলে আমরা চাই রক্তের রং লাল। আমরা এই লাল রক্তের বন্ধনে সকলকে আমরা একত্রিত করতে পেরেছি।
যাচ্ছে ঠিক আছে,
এটাই আমাদের এটাই আমাদের সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় কাজ।
একটা স্টিল ছবি করেন সবাই মিলে।
এটাই আমরা জানি, এটা আমরা করতে পারি।
সোহেল দাঁড়িয়ে যাও, স্টিল ছবি।